আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড তাদের ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে পদে লোকবল নিয়োগ হবে এটা হচ্ছে শিক্ষানবিশ লাইনম্যান। আবারও বলছি, শিক্ষানবিশ লাইনম্যান পদে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড তাদের ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এটা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের শিক্ষানবিশ লাইনম্যানের স্মরণকালের সর্বশ্রেষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি। এটা মেগা সার্কুলার ৭৬৪টি পদের শূন্য পদের সংখ্যা এক্ষেত্রে আপনার পরে কমও হতে পারে, একটু বাড়তেও পারে। এই যে ৭৬৪টি পদে তারা শূন্য পদে নিয়োগ নিবে। তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তির বয়সসীমা, আবেদন কি কি, শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক মাপ কোথায় দিবেন আপনারা এবং কি কি কাগজপত্র জমা দিতে হবে, এই সংক্রান্ত সামগ্রিক তথ্য ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটি না টেনে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো আপনারা দেখতে পাচ্ছেন ৭৬৪টি পদের বিপরীতে বয়সসীমা হচ্ছে ২৬/১/২০২৫, মানে ২৬শে জানুয়ারি থেকে আপনাদের বয়স ১৮ থেকে ২১ বছর বয়স এর মধ্যে হতে হবে, তাহলে আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং পরবর্তীতে পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার রিডার কাম মেসেঞ্জারদের শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে নিয়োগের ক্ষেত্রে ১৮ থেকে ২১ বছর বয়সের মধ্যে হতে হবে। সেক্ষেত্রে আপনার যে পরিমাণ শিক্ষাগত যোগ্যতা দরকার, এসএসসি বা সমমান পরীক্ষায় আপনারা বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ ৫-এর মধ্যে ৩ পেলেই আপনারা সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। শারীরিক যোগ্যতা হিসেবে অবশ্যই সুঠাম ও সুস্বাস্থ্যর অধিকারী হতে হবে এবং এর পাশাপাশি কঠোর পরিশ্রমী হতে হবে। যেমন আপনার বৈদ্যুতিক খুঁটি সহ স্থাপনায় উঠে নামা সক্ষমতা থাকতে হবে এবং কাজের মাধ্যমে শিক্ষণের আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে এবং শারীরিক উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে এবং আপনার যে ওজন ১১০ পাউন্ড হতে হবে, ওজনটা ১১০ পাউন্ড এবং বুকের ন্যূনতম মাপ ৩০ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ন্যূনতম ৩২ ইঞ্চি হতে হবে। আপনাদের স্ক্রিনে ভিডিও এই যে মার্ক করে দিচ্ছি, এই পয়েন্টটা ভালোভাবে আপনারা পড়ে নেবেন। তো ৬০ মিনিটে ১ মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে হবে এবং প্যারালাল বার এর বিরতিহীনভাবে পরপর ন্যূনতম ৫ বার বুক পর্যন্ত উঠে নামায় সক্ষম হতে হবে এবং বিদ্যালয়ে শরীরচর্চা বিষয়ক ক্রিয়াকর্মে পারদর্শী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। মানে বিষয় হচ্ছে আপনারা যারা আগে শারীরিক শিক্ষায় মানে ফিজিক্যালি এক্সারসাইজ বা খেলাধুলায় ভালো ছিলেন, এক্ষেত্রে তাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। তো বেতন কাঠামো হচ্ছে আপনার এই যে পবিস মানে পল্লী বিদ্যুৎ সমিতির 2016 অনুযায়ী আপনার 15,500 তৎকালীন বিধি অনুযায়ী এবং অন্যান্য ভাতা এর আরো অ্যাড হবে। এবং এই যে প্রবেশন পিরিয়ডের পরে আপনার বেতন হবে 16,600 টাকা। প্রবেশন পিরিয়ডের পরে আবার বলছি বেতন হবে 16,600 টাকা। তো আপনারা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এই যে ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট আরো পূর্ণাঙ্গ তথ্য এই ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবেন। তো নির্ধারিত আবেদন ফর্ম ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে আবেদন করলে আবেদনপত্র অবশ্যই বাতিলভাবে গণ্য হবে এবং আপনারা আবেদন করার সময় আপনাদের মার্কশিট এবং প্রয়োজনীয় সনদ, ফটোকপি, নাগরিকত্ব সনদ এবং সদ্য তোলা 4 কপি পাসপোর্ট আকারের ছবি ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার দ্বারা অবশ্যই অ্যাটেস্টেড করতে হবে এবং 50 টাকা সমমূল্যের আপনার পে অর্ডার কাটতে হবে। এই যে 50 টাকা সমমূল্যের পে অর্ডার কাটবেন জেনারেল ম্যানেজার বা এই যে উল্লিখিত নিজ জেলার সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে সংযুক্ত করতে হবে। পে অর্ডার টিকেটে আপনাদের আওতাধীন যে পল্লী বিদ্যুৎ সমিতি আছে সেই পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনারা সংযুক্ত করবেন। তো শারীরিক পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদেরকে পরবর্তীতে লিখিত এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। শুধুমাত্র আবারও বলছি, শারীরিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন সে সকল প্রার্থীদের লিখিত এমসিকিউ পরীক্ষায় ডাকা হবে। তো আপনাদের উপস্থিতির সময় হচ্ছে 26/1/2000, এই যে শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য 26/1/2025 সকাল 9টায় আপনাদের নিকটস্থ মানে স্ব স্ব পল্লী বিদ্যুৎ নিজ জেলার পার্শ্বে পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনাদের যে প্রয়োজনীয় কাগজপত্র এবং এগুলো নিয়ে উপস্থিত হবেন। দেখেন আপনারা এই যে লিস্টটা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জেলায় 64টি জেলায় 64টি পল্লী বিদ্যুৎ সমিতি আছে। তো এই পল্লী বিদ্যুৎ সমিতিগুলো যে যেই জেলার অন্তর্ভুক্ত আছেন ওই জেলার পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনারা ব্যাংক ড্রাফট করে নির্ধারিত সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে চলে যাবেন এবং শারীরিক পরীক্ষার মাপে অংশগ্রহণ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সরকারি বেসরকারি চাকরির সমস্ত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। এর পাশাপাশি আপনারা আবেদন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি অ্যাপ্লাই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা এখান থেকেও চাইলে আবেদন করে নিতে পারবেন এবং আমরা আমাদের ফেসবুক গ্রুপেরও লিঙ্কটি দিয়ে দেবো, সেক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক গ্রুপের সাথে এর থেকে প্রিপারেশন নিতে পারবেন। ধন্যবাদ।